খামারে লাভ কেন হয়, লস কেন হয়, এই বিষয়টা আজকে তুলে ধরা হবে। একজন খামারি সব সময় লাভের আশা করে, সে কখনো কল্পনায়ও আসে না যে তার এই ব্যাচে লস হবে, কিন্তু তারপরেও অনেক সময় লস হয়ে বসে। তার কিছু গুরুত্বপূর্ণ কারণ আজকে তুলে ধরি। আপনি খামার করলেন শখের বশে বা বাণিজ্যিকভাবে, কিন্তু খামারটিতে যে পরিমাণ ভালোবাসা দেওয়া দরকার, যে পরিমাণ সেবা যত্ন দেওয়া দরকার, আপনি যদি সে পরিমাণ সেবা যত্ন না দেন, যদি খামারের পাখিগুলোকে আপনি সেভাবে দেখভাল না করেন, পরিচর্যা না করেন, তাহলে খামারে কখনো লাভবান হতে পারবেন না। যেমন ধরেন আপনি খামার করলেন, আপনার খামারে কি পরিমাণ মেডিসিন ব্যবহার করতে হবে, কি পরিমাণ খাবার দিতে হবে, সেটা যদি আপনি পরিমিত মাত্রায় না দেন, যদি অতিরিক্ত মাত্রায় ঔষধ পানি ব্যবহার করেন, অতিরিক্ত মাত্রায় খাবার দেন, তাহলে মুরগিগুলো তুলনামূলকভাবে বেশি বেড়ে যাবে অথবা বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে, আপনার লাভের আশা ক্ষীণ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আপনি যদি খামারে পরিমিত মাত্রায় খাবার দেন, পরিমিত মাত্রায় ঔষধ ব্যবহার করেন এবং বায়োসিকিউরিটি সহ যদি তাদের পরিচর্যা ভালোভাবে করেন, বিশেষ করে লিটার ব্যবস্থাপনা, খাবার ব্যবস্থাপনা, বায়োসিকিউরিটি ব্যবস্থাপনা, সাথে সাথে যদি ভালো পানি খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো খুব দ্রুত বেড়ে উঠবে সুস্থ সবলভাবে। যেমন আপনি দেখা গেল পাঁচ কেজি খাবার দেওয়ার কথা, আপনি দিলেন চার কেজি খাবার, এক কেজি খাবার কম দিলেন। এই এক কেজি খাবারের যে ক্ষুধাটা থাকবে, সেই ক্ষুধাটা কিন্তু অনেক সময় পানি পান করে ক্ষুধা নিবারণ করার চেষ্টা করে মুরগিগুলা। সেক্ষেত্রে হয় কি, পানি বেশি খাওয়ার কারণে ঠান্ডা লাগতে পারে। আর ঠান্ডা লাগলে জানেন যে একটি ঠান্ডার ডোজ করতে পাঁচশো পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা খরচ হতে পারে। তো সেই জন্য বলবো, আপনারা যারা খামার করেন তারা অবশ্যই অবশ্যই জেনে বুঝে এবং পরিমিত মাত্রায় সব কিছু ব্যবহার করবেন, তাহলে আপনি খামার থেকে লাভ হতে পারবেন।
আরও একটা ব্যাপার হচ্ছে, খামার থেকে লস কখন হয়? যখন আপনি বাচ্চা কিনলেন চড়া দামে, খাবার কিনলেন চড়া দামে এবং সব কিছু কিনলেন বাকিতে, ডিলারের উপর নির্ভর করে, তখন আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে বেশি। কারণ আপনি দেখেন, বাচ্চা, যে বাচ্চা রেগুলার দাম হচ্ছে এক টাকা, খামারের ডিলারের কাছ থেকে নিলে সে বাচ্চার নাম দাম নেয় দুই টাকা, এখানেই আপনি এক টাকা বসে যাচ্ছে। আবার যে বস খাবারের দাম প্রতি বস্তা তিন হাজার টাকা, ডিলারের কাছ থেকে বাকি নিলে সেটা দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা বেশি নেয় প্রতি বস্তায়। তো আপনি যদি আপনার প্রতি ব্যাচে আপনি পঁচিশটা খাবার খাওয়ান, তাহলে পঁচিশ দুনো পঞ্চাশ, আর পঁচিশ পঞ্চাশ, আর মোট কথা হচ্ছে প্রায় সাড়ে সাত হাজার আট হাজার টাকা এখানেই খামারির কাছ থেকে বেশি নিচ্ছে হচ্ছে ডিলারে শুধু খাবার থেকে। এভাবে মেডিসিন আছে, অন্যান্য জিনিসও আছে। তো সেক্ষেত্রে হয় কি, বেচার সময় দেখা গেল এমন দাম উঠলো বা এমন ওজন আসলো যাতে করে আপনার ওই খামারির লাভ হোক বা না হোক, ডিলারই কিন্তু তার ফিডের দাম এবং বাচ্চার দাম তার হিসাব অনুযায়ী নিয়ে নিচ্ছে। যে দশ পনেরো হাজার টাকা লাভ হতো, সেই দশ পনেরো হাজার টাকা ডিলারই নিয়ে নিল। খামারি সারা মাস পরিশ্রম করলো, ইনভেস্ট করলো, কোনো লাভ হলো না। এই জন্য বলবো, যারা লাভ করতে চান তারা অবশ্যই নগদ টাকায় ব্যবসা করার চেষ্টা করুন, আর পরিচর্যা ভালোভাবে করুন, পরিমিত খাবার দিন, পরিমিত মাত্রায় ঔষধ পানি ব্যবহার করুন, তাহলে লাভবান হওয়া সম্ভব। তাছাড়া আপনি যদি একটু বেখেয়ালি হন, একটু পরিশ্রম কম করেন, তাহলে লাভের আশা দেখা যায় না।